নমস্কার, আমি সুজাতা, সুজাতা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আবারও হাজির হলাম আর একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের করে দেখাবো মেথি পটল মালাই। এই রেসিপিটি কিন্তু একটু অন্যরকম, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর এই রেসিপিটি কিন্তু যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানে আপনারা বানিয়ে নিতে পারেন, বেশ ভালো লাগবে, খেতে কিন্তু অপূর্ব। আর এই রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন, তো এর জন্য আমি নিয়ে নেব দুটো পেঁয়াজ কুচি, এক ইঞ্চি আদা কুচি আর একটা কাঁচা লঙ্কাকে চিড়ে নিয়েছি। আর নেব এক মুঠো পরিমাণ মটরশুঁটি আর চার পাঁচটি নিয়েছি রসুন, ওটা একটু কুচি করে নিয়েছি, আর ধনেপাতা ডান্ডি নিয়েছি, আর নেব মেথি শাক। এবার নেব কয়েকটা পটল, আর এখানে নিয়েছি ছোটো কাপের এক কাপ পরিমাণ টক দই আর আট দশটা পরিমাণ কাজু বাদাম। মশলা গুঁড়ো করার জন্য ভেজে নেব এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ গুঁড়ো নিয়ে নিয়েছি, আর হাফ চামচ পরিমাণ জিরে আর হাফ চামচ পরিমাণ ধনে। এগুলোকে আমি একটু ভেজে তারপরে আমি একটু গুঁড়ো করে রেখে দিয়েছি। এবার একটা কড়ার মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ সর্ষের তেল, আর ওর মধ্যেই দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভালোভাবে ভাজতে হবে। তারপরে ওর মধ্যেই দিয়ে দেব কুচিয়ে রাখা রসুন, আর দিয়ে দেব কুচিয়ে রাখা আদা। দিয়ে বেশ একটু নাড়াচাড়া করে নেব, করে একটু ভেজে নেবে, তবে খুব বেশি কিন্তু লাল লাল করে ভাজবো না। এবার ওর মধ্যেই দিয়ে দেব ধনেপাতার ডাঁটি। ডাঁটিটা দিয়েও একটু নেড়ে নেব, সাদা সাদাই থাকবে। এবার আমি ওটা তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই পটলগুলোকে একটু ভেজে নেব। আর ওই যে আমি পেঁয়াজগুলো ভেজে রেখেছিলাম, ওটাকে কিন্তু আমি এবার একটা দইয়ের মধ্যে দিয়ে একটা ক্রিম বানিয়ে নেব। আজকে কিন্তু আমি ক্রিমটা বানাবো দই দিয়েই ক্রিমটা বানাবো, ওই জন্য একটু বেশি করেই দইটা নিয়েছি। আর পেঁয়াজটাকে বেশি ভাজিনি, তার কারণ আমি যেহেতু একটু ক্রিম বানাবো সেই কারণে আমি বেশি লাল করেও ভাজিনি। এবার ওই তেলের মধ্যে যে ক্রিম বেটে রেখেছিলাম, ক্রিমের মতো হয়ে গেছিলো, ওটাকেই আমি কিন্তু এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেবো। তবে আপনারা যদি চান সাদা তেলেও করতে পারেন। এবার মশলাটা একটু বেশ ভালোভাবে ভাজা হয়ে যাবে। যেহেতু কাজু বাদাম দিয়েছি তো সেই কারণে কিন্তু একটু অনবরত নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। এবার ওটাকে একটু ফুটতে দিতে হবে। এবার অন্য একটি তাওয়া নিয়েছি, ওর মধ্যেই দিয়ে দেবো দু চামচ পরিমাণ ঘি। দিয়ে আরও তিন চারটা কাজু আমি একটু ভেজে নেব। এটা অবশ্যই আমি গার্নিশিংয়ের জন্যই নিচ্ছি, তবে আপনারা যদি না দিতে চান নাও নিতে পারেন। আর ওই ঘিয়ের মধ্যেই দিয়ে দেবো হাফেরও একটু কম একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে একটু ভেজে নেব। তারপরে ওই ঘিটা একটু তুলে রাখবো দু চামচের মতো।
এবার ওই ঘিয়ের মধ্যেই দিয়ে দেব এক মুঠো পরিমাণ যে মটরশুঁটি ছিল সেটা দিয়ে একটু নেড়ে নেব। তারপরেই ওর মধ্যেই দিয়ে দেব মেথি শাক। আমি এখানে হাফ কাপ পরিমাণ মেথি শাক নিয়েছি, খুব একটা বেশি নিইনি। আর এই মেথি শাকের বদলে আপনারা কিন্তু কাসুরি মেথিও নিতে পারেন। এবার এই পটলটা কিন্তু ওই এটা ফুটে গেছে মশলাটা, এবার ওর মধ্যেই কিন্তু দিয়ে দিয়েছি। গ্রেভিটা কিন্তু বেশ একটু ঘন ঘন হবে। আর এদিকে আমার এই মেথি এবং মটরটা ভাজা হয়ে গেছে, এবার ওর মধ্যেই এই পটলেরটা দিয়ে দেব। বেশ ক্রিমি ক্রিমি ভাব আসবে। দিয়ে বেশ একটু নাড়বো, নেড়ে একটু ফুটতে দেবো। তারপরে ওই যে গুঁড়ো করে রেখেছিলাম যে মশলাটা, সেটা ওর মধ্যেই ছড়িয়ে দেবো। ব্যাস, রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গার্নিশিংয়ের পালা। এবার এটাকে আমি একটু প্লেটে তুলে নিয়েছি। এবার এটাকে একটু সাজিয়ে নেব। এক এক করে সমস্ত কিছু দিয়ে এবার আমি একটু মটরশুঁটি দিয়ে দেবো। এবার দিয়ে দেবো কিছুটা পরিমাণ কাজু, আর ওই যে তেল আর ঘিটা দিয়ে দিয়েছিলাম ওটাও দিয়ে দেবো। আর একটু দুটো ওই যে একটা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটাকেও দিয়ে দেবো। আর অল্প একটু মালাই আমি দেবো। হ্যাঁ, এটা দিতেও পারেন, না দিতেও পারেন। হ্যাঁ, আমি কিন্তু লাস্টে একটু দিয়েছি। দেখুন কী অপূর্ব দেখতে হয়েছে। শুধু দেখতে নয়, খেতেও কিন্তু অপূর্ব স্বাদ। এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার পাশে থেকে আমাকে আরও উৎসাহিত করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের আরও একটি ভিডিওতে। নমস্কার।